হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদেরকে দেখাবো ন্যাশনাল নিপ্পন টেলিভিশনের একটা প্রবলেম। তো এটার প্রবলেম হচ্ছে এটার যে সোর্স কপ আছে, এই সোর্স কপটা পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার কারণে প্যানেলে যে ভোল্টেজ থাকে ডিসি ডিসি আইসি, সে ভোল্টেজগুলো পুরো একদম অফ হয়ে গেছে, অর্থাৎ প্রোটেকশন মোডে চলে গেছে। তো এইটা অ্যাট ফার্স্টে প্যানেলের উপর সাইডটা একটু ওপেন করে দেখব যে এর ভিতরে যে গেট কপ থাকে, গেট কপ আছে কিনা। তো এ ধরনের প্যানেলে গেট কপ থাকে না, তারপরও সন্দেহমূলক একটু দেখার ইচ্ছা ছিল, যেহেতু পুড়ে গেছে যে পোড়াটা কোথায় আছে, ঠিক আছে, ঠিকঠাক মতো মানে পোড়া যে এখানে যে শর্ট হয়ে গেছে ওই শর্টটা ঠিক করা যায় কিনা, এই জন্য এই প্যানেলটা ফুললি খোলা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তো দেখলে বুঝতে পারবেন আসলে পুড়ে যাওয়া কপ কিভাবে রিপেয়ারিং করা সম্ভব।
কপ নাই কি দুই সাইডে সিগন্যাল ঢুকবে, একই সিগন্যাল। তাহলে এক সাইডে ব্লক করে দিলে এক সাইডে চলে নাকি টিভি?
কি
দুই সাইডে ওই একই সিগন্যাল ঢুকবে দুই কপে। মানে কপ কোন সাইডে আছে কেমন করবো? উল্টো উল্টো প্যানেল না থাকলে তো না থাকলো, না থাকলে তোর করার কিছু নাই। সন্দেহমূলক একটু দেখার ইচ্ছে রয়েছে,
এই ডান পাশেই থাকে বেশি।
তাই এ পাশে
আর
এটা পরিষ্কার করে ফেলা গেল, এইসব জায়গা পরিষ্কার করে ফেলা। কপ নাই না,
সেই তো না থাকলে তো এইসব জায়গায় বলো
তাহলে এনে তো পরিষ্কার করবে। দেখো এই যে র্যাবেটের এই যে এইসব জায়গা, এই যে এই যে এই কাছের এই যে এই যে এই যে এইসব জায়গা। হ্যাঁ
একদম সহজ না, একদম
এখানে যে আমরা প্যানেলের কাজটা যেভাবে কমপ্লিট করব এটার ভিডিওটা আপনাদেরকে আমি শেয়ার করতেছি। এখানে কপ পুড়ে গেছে, তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আমরা যেভাবে কাজ করে থাকি, সাইড থেকে অনেক কথাবার্তা হতে পারে বা কথা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ডিং করা লাগে এক পাশ। ওই বেশি কিছু একটু মনে হয় এসে গেছে সেরকম কোনো খোসালি
না হবে না।
এক পাশ থেকে আরেক পাশ গেছে নাকি তার নাই ঠিক অন করে।
তো আমি আপনাদেরকে যে 32 ইঞ্চি ন্যাশনাল নিপ্পন টেলিভিশনের যে প্যানেলের যে নাম্বারটা আছে ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার প্রবলেমটা তো আপনাদেরকে দেখাইছি যে এখানে যে সোর্স কপ আছে ওই সোর্স কপটা এখান থেকে পুড়ে গেছে। তো পুড়ে যাওয়ার কারণে যে ডিসি ডিসি আইসি থাকে, যে ভোল্টেজগুলো থাকা দরকার ওইগুলো কিন্তু এখানে প্রেজেন্ট নেই। তো আপনাদেরকে আমি দেখাবো এই প্রবলেমটা বেশিরভাগ আসে যে প্যানেলের যে সিগন্যাল থাকে আপনার ওয়ার্ড ইভেনের যে সিগন্যাল, যেটাকে আমরা LC1 বলে থাকি, LC2, তো এইটারই প্রবলেম। তো এখানে যে লেভেল সেক্টর আইসি আছে, এইখান থেকে যে রেজিস্ট্যান্স আছে এগুলো আমরা রিমুভ করে সব চেক করে দেখেছি যে প্রবলেমটা কোথায়। তো এখানে প্রবলেমটা ধরা পড়েছে CLK5 আর CLK6 এই দুই ট্র্যাক পাশাপাশি। তো ওই দুই ট্র্যাকের যে ভোল্টেজটা আছে, এক ট্র্যাকে আছে -7 ভোল্ট আর এক ট্র্যাকে আছে +10 ভোল্ট। তো ওই দুটো ভোল্টেজ এখান থেকে যখন অন করে দেওয়া হয়, ফার্স্ট শটে ভোল্টেজটা দিয়ে আবার শর্ট হয়ে যায়। তো মাইনাস প্লাসের যে ভোল্টেজটা দুটো শর্ট হয়ে যাওয়ার কারণে এই আইসিটা সম্পূর্ণ প্রোটেকশন মোড চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন এখান থেকে আমি কিন্তু সব রেজিস্ট্যান্সগুলো এখান থেকে আগে থেকে রিমুভ করে দিয়েছিলাম। তো রিমুভ করে দিয়ে আমি এখান থেকে যে ভোল্টেজ আছে সবগুলো চেক করে দেখছি যে ভোল্টেজ তারপর ঠিকঠাক মতো আসতেছে, অর্থাৎ কফে যে সিগন্যাল এখানে পুড়ে গেছে শর্টটা ওইখানে হয়েছে, অর্থাৎ এই ট্র্যাক ওই জায়গায় যে জোড়া মানে কানেকশন আছে। তো কানেকশন থাকার কারণে তো এই রেজিস্ট্যান্সগুলো রিমুভ করার পরে কিন্তু আমার এখানে ভোল্টেজ ঠিকঠাক মতো দিচ্ছে। তো ডিজিটাল যে মিটার আছে এটা থেকে এখানে যে সব টেস্টিং পয়েন্টে যে ভোল্টেজগুলো থাকে এগুলো কিন্তু ধীরে ধীরে সবগুলো ট্র্যাকস করা হয়েছে। তো প্যানেলের কাজ আসলে অনেক বিশাল একটা বিষয়, কারণ অনেক কাজ, একটা প্যানেলে প্রচুর কাজ। তা আসলে 5-10 মিনিটের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে তুলে ধরা সম্ভব হয় না। তো আমি এখানে দেখেন ট্রাক্স দুো সাইডে আমি ক্লিন করেছি, যে আমার এই সাইডে যে কপ আছে দুো সাইডের আমি যে কফের যে সিগন্যাল অর্থাৎ লেভেল সেক্টর যে সিগন্যাল আছে ওই যে ট্রাক্সেগুলো লেভেল সেক্টর আইসি থেকে কফের ভেতর গেছে, ওইখান থেকে আমি ফার্স্টে একটা ট্রাক এখান থেকে রিমুভ করে দিয়েছি, যেটা হচ্ছে CLK5, যেখানে 10 ভোল্ট থাকে। আর তো 10 ভোল্ট থাকার পর এবার আমি এই যে প্যানেলটা যে মাদারবোর্ডটা আছে ওইটা আমি অন করব। অন করে আপনাদের দেখাবো যে স্ক্রিনের শর্টটা রিমুভ করার পরে এখন picture কোয়ালিটি কেমন। তো আমাদের আলাদা এক্সকেলার একটা বোর্ড আছে, সেখান থেকে আমি কিছু কম্পোনেন্ট এখান থেকে রিমুভ করে দিয়েছিলাম। তো রেজিস্ট্যান্সগুলো এখান থেকে পড়ে গেছে, তাই এখান থেকে তুলে এখানে লাগিয়ে দিয়েছি। তো যেখানে জিরোর মান জিরো যে রেজিস্ট্যান্স আছে, জিরো মানে যে রেজিস্ট্যান্স, ওইখানে যা শুধু জাম্পার কানেকশান দিয়ে আমি এখানে কানেক্ট করে দিয়েছি। তো কানেক্ট করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা রেজিস্ট্যান্স এখানে রিমুভ করা আছে, আর বিশেষ করে যে এখানে CLK5 আর CLK6 এই দুই ট্র্যাকস এখানে কিন্তু জিরো রেজিস্ট্যান্স ছিল, জিরো মানে। তো এখানে আমি শর্ট করে দিয়েছি।
তো শর্ট করে দেওয়ার পরে আমি আবার ওইটার যে প্যানেলের যে বোল্ট যে জাম্পার আছে এগুলো ঠিকঠাক মতো কানেকশান বা কোথাও কোনো জায়গায় শর্ট আছে কিনা এগুলো আমি চেক করে নেব। তারপরে আপনাদেরকে প্যানেলের স্ক্রিনটা অর্থাৎ প্যানেলের যে ছবিটা ওইটা দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যতটা সহজে আপনাদেরকে কাজগুলো ভিডিও ফুটেজের সামনে তুলে ধরা সম্ভব হচ্ছে, অতটা সহজে কিন্তু কাজটা করা সম্ভব হয় নাই। জাস্ট যেখান থেকে ফলটা আমরা ট্রাক্স করেছি সেই জিনিসটা আপনাদেরকেই দেখাচ্ছি। তো একটা টেলিভিশনের প্যানেলের কিন্তু প্রচুর কাজ থাকে, তো এগুলো ধীরে ধীরে অনেকটা টাইম নিয়েই করতে হয়, না করলে কিন্তু অনেক সময় প্যানেল খারাপ হয়ে যায়। তো এখানে যে রেজিস্ট্যান্সগুলো আছে এগুলো আমি ঠিকঠাক মতো কানেকশান দিয়ে আপনাদেরকে প্যানেলের পিকচারটা দেখাবো যে ট্র্যাকসগুলো কাটার পরে এর সিমটমের কোনো পরিবর্তন হয় কি হয় না। অনেক সময় আছে টেলিভিশনের যে প্যানেলের যে ট্র্যাকস আছে ওইগুলো কাটলে যে স্ক্রিনের ছবির উপর অনেকটা কিন্তু ইফেক্ট পড়ে। তো ইফেক্টটা পড়লেও করার কিছু থাকে না, যেহেতু কপ পুড়ে গেছে, একমাত্র বন্ডিং করতে পারলে এই প্রবলেমগুলো সমাধান করা সম্ভব হয়। তো এবার আমি এটার পাওয়ার বাটন দিয়ে আমি প্যানেলটা অন করব। তো প্যানেলটা কিন্তু অন হয়ে গেছে। তো অন করার পরে আমি আপনাদেরকে স্ক্রিনটা দেখাবো। তো স্ক্রিন কিন্তু চলে আসছে। তো স্ক্রিনের উপর হালকা একটা বার দেখা যাচ্ছে। তো বারটা একটু চোখে না পড়ার মতোই মোটামুটি পড়ে চোখে, কারণ সিগন্যাল যেহেতু এখান থেকে কেটে দেওয়া হয়েছে কপ পুড়ে যাওয়ার কারণে। তো এটা একটু এখানে যে আমি ট্রাক্সগুলো কেটেছি, এখানে আরেকটা ট্রাক্স আমি এখান থেকে কেটে দেবো। ফার্স্টে তো আমি CLK5 এই নাম্বারটার মানে এই ট্রাক্সটা কেটে দিয়েছি, তো এবার আমি CLK6 এই ট্রাকটা কেটে দেবো। তো কাটার পরে কিন্তু স্ক্রিনের আগের থেকে অনেকটা পরিবর্তন আসছে। তো তারপরও এখান থেকে হালকা লাইন দেখা যায়, তো এটা আর সমাধান করা সম্ভব হবে না। তো আপনাদেরকে স্ক্রিনে দেখেন, স্ক্রিন কিন্তু চলে আসছে, হালকা একটু বার দেখা যাচ্ছে। তো এটা কোনো সমস্যা হবে না, এভাবে চলবে টেলিভিশন। যেহেতু ট্রাক্স ওখানে যে সিগন্যালের যে লাইনগুলো ওইটা পুড়ে গেছে, তো ওটা তো রিপেয়ারিং করা সম্ভব না। যেটুকু রিপেয়ারিং করা সম্ভব সেটুকু তো আমরা করেই দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। Thank you watching my video. আবারও আমি আপনাদের মাঝে নতুন কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।